সাজ পিঠে একটু দেরি লাগে বানাতে, আস্তে আস্তে জাল দিতে হয়, আর না হলে পুড়ে যায়। সাজ গাল ফোলানো সাজ পিঠে।
সাজ পিঠে আর মাংসের তরকারি বিশাল মজা।
বন্ধুরা, আমি আজকে সাজ পিঠে আর মাংসের তরকারি করব। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তা আজকে সময় হয়ে উঠলো, আজকে করব। দেখো আমি কিভাবে রান্না করি। আগে মশলাগুলো বেটে নিই। এখানে জিরে আছে, শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ কুচি। জিরের উপর লবণ দিয়ে দেবো, দিয়ে মশলাগুলো বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে বন্ধুরা, এখন তুলে নেব। সাজ পিঠে বানানোর জন্য গুলাটা গুলে নেব, লবণ দিয়ে দেব। এই যে মেশিনে কোটা গুঁড়ো, শুকনো চাল গুঁড়ো করে নিয়ে আসা, ভিজাইনি, শুকনোটাই গুঁড়ো করে নিয়ে এসেছি। শুকনো চাল গুঁড়ো করলে একটু ভালো করে আটার রুটি যেমন বানায়, যেরকম করে ছানে, যত ছানবা রুটি বানাতে গেলে তত রুটিটা সুন্দর নরম হয়, ফোলে। এই আটাটাও এরকম করে মাখতে হবে, তাহলে সাজ পিঠে, মেশিনে কোটা সাজ পিঠে চালের গুঁড়োর সুন্দর ফুলবে। দেখো বন্ধুরা, অনেক সময় ধরে ছেনা হয়ে গেছে, অনেক সময় ধরে ছেনছি। সে আমরা বেলা রুটি বানাই, বেলে বেলে যে রুটি, তার থেকে একটু নরম করে ছেনতে হবে। ঠান্ডা জল দিয়ে, গরম জল দেওয়া যাবে না। এগুলো হচ্ছে শুকনো চালের গুঁড়ো, শুকনো চাল আমরা ভিজাইনি, না ভিজিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছি মেশিন থেকে। এখন গুলে নেব। তা 20-25 মিনিট মতন করেছি, ছেনেছি। বন্ধুরা, ছাঁচ গরম হয়ে গেছে। এখন আমি এক খোলা দিয়ে দেখি গুঁড়োটা ঘন হয়েছে কি পাতলা হয়েছে। এক খোলা না দিলে বোঝা যাবে না। এবার ঢেকে দেব। একটা সুতির ভালো পরিষ্কার ন্যাকড়া চারিপাশ দিয়ে আমি গুঁজে দেব, যাতে হাওয়াটা ভিতর থেকে বেরিয়ে না যায়। এই উপরে ঢাকনাটা সমান না। এবার আদা বেটে নেব, তারপরে রসুন, তারপরে লঙ্কা এক এক করে বেটে নেব সবকিছু। একা মানুষ বেটে গুছিয়ে না নিলে হয় না। এখন আমি উনুনটা জেলে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দেব, সর্ষের তেল। এখানে আলু আছে, একটা দম খাওয়া আলুও না, একবার বড় আলুও না, মাঝারি সাইজের আলু, নতুন আলু, তার জন্য কেটে কেটে দিয়েছি। গলতে একটু দেরি হয়, আবার গলে গেলে ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়, তার জন্য ছোট ছোট আলু কেটে কেটে দিয়েছি মাঝখান থেকে। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। আবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কটা জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি কটা দিয়ে দেবো। এবার সে বাটা মশলাগুলো দিয়ে দেবো, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ আর লঙ্কা বাটা। সামান্য একটু হলুদ দিয়ে দেবো আলুতে কালার আসার জন্য। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। হলুদ দিয়ে দেবো মশলার উপর। টমেটোর পেস্ট দিয়ে দেবো। বন্ধুরা দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংস দিয়ে দেবো। এবার কষানোর সময় লবণ দিয়ে দেবো, পরে লাগলে অল্প করে দেবো। আর মশলার ভিতরে হলুদ দেওয়া ছিল, তার জন্য অল্প করে হলুদ দিয়ে দেবো। বন্ধুরা ভাপ বেরিয়ে গেছে, এখন দেখি পিঠে কত দূর কি হয়েছে। এই তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এখন তুলে নেব। ইস, বেশি জাল হয়ে গেছে গো বন্ধুরা, পিঠে নিচের যে লাল লাল হয়ে গেছে।
পিঠে হয় মিঠে জালে, খই হয় ধাওয়া জালে। আমার পিঠেই ধাওয়া জাল হয়ে গেছে, খুব জাল জলে উনুনটায়। আমি ওই খুন্তির পিছন দিয়েই তুলি পিঠে, কাঁচি দিয়ে তুলি না, কাঁচি দিয়ে কাজ টাজ করে নোংরা টোংরা লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এখন আমি তুলে নেবো একটা একটা করে। উঠেও যাচ্ছে দেখো কত সুন্দর। পিঠে ভালো হলে উঠেও যায় তাড়াতাড়ি। বন্ধুরা মুরগি অনেকক্ষণ কষিয়ে নিলাম, এখন এই আলুগুলো দিয়ে দেবো। নতুন আলু তো গলতে চায় না, তার জন্য একটু আগে আগে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো পোলট্রির মাংস যতই জল নিড়িয়ে আর ই করো, রান্না করো, তবুও জল গলে, কিন্তু সেই জলটা দেখো আমি টেনে নিয়েছি, টানিয়ে নিয়েছি, জল নেই একটুও, সেই জলটা টেনে গেছে। এখন আমি মশলা ধোয়া জল ছিল সেই জলটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেবো। এইভাবে রান্না করলে খুব সুন্দর লাগে। জল থাকলে তার ভিতরে জল দিলে ভালো লাগে না। এবার তরকারিতে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু থাক, কষানো ভালো করে কষানো আছে, আর বেশি জল দিয়ে জাল দিলে ভালো লাগবে না। বন্ধুরা আবার ঢেকে দিয়ে টকবক করে জাল দেবো তরকারি, জোরে জাল দেবো, টকবক করে ফুটবে। বন্ধুরা তরকারি ঢাকনা খুলে এখন তরকারি নামানোর সময় হয়ে গেছে, ঝোল উঠে গেল ওই পাশে। বন্ধুরা 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
সামান্য একটু জাল দিয়ে নামিয়ে নেবো। আসো তুমি ওকে জায়গা দাঁড়ায় চলে আসো, খেয়ে যাও কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন নামাবো। ঝাল ঝাল লাল লাল মাংসের তরকারি আর সাজ পিঠে। বন্ধুরা পিঠে বানানো কমপ্লিট। সাজ পিঠে একটু দেরি লাগে বানাতে, আস্তে আস্তে জাল দিতে হয়, আর না হলে পুড়ে যায়। আস্তে আস্তে সাজ পিঠেটা বানাতে দেরি লাগে, তখন দেরি হয়ে গেল, সন্ধ্যা লেগে গেছে। আমরা এখন খেতে বসে গেছি। লাল লাল ঝাল ঝাল মাংস আর সাজ গাল ফোলানো সাজ পিঠে। গরম গরম খাওয়া ভালো লাগে। দাড়ি কাটতে সময় পাইনি, ধান লাগাচ্ছে 3-4 দিন ধরে একা একা। হেবি সুন্দর।
ফাস্টফুডে আর মাংসের তরকারি বিশাল মজা।
বন্ধুরা এভাবে সাজ পিঠে মাংস তরকারি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে, হেভি টেস্ট, মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি। তো হেভি ভালো খাই। দুজনে বসে গেছে এক থালায়, খিদেও পেয়ে গেছে।